বন্ধুরা, ইংল্যান্ডের বাজবল ভারতে কতটা সাফল্য পাবে সেই নিয়ে প্রশ্ন উঠেছিল। প্রথম দিনের খেলা শেষে দেখা গেল হায়দ্রাবাদে ভারতই বাজবল খেলে দিল। ইংল্যান্ডের কোচ ব্র্যান্ডন ম্যাকুলাম আক্রমণাত্মক ক্রিকেট খেলাচ্ছেন দলকে, যেহেতু তার ডাকনাম বাজ, ইংল্যান্ডের ক্রিকেটকে এখন বাজবল বলা হচ্ছে। ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোক টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন। শুরুর 8 ওভার বল করেন জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। সেই সময় প্রায় 5 রান প্রতি ওভার করে তুলছিল ইংল্যান্ডের দুই ওপেনার, কিন্তু স্পিনারেরা বল করতে আসতেই সব দাপট শেষ হয়ে গেল ইংরেজ ব্যাটসম্যানদের। ইংল্যান্ড যে আগ্রাসী ক্রিকেট খেলবে তা আগে থেকেই জানিয়েছিলেন স্টোকরা, সেইভাবে শুরুও করেছিল দুই ওপেনার। প্রতি ওভারে 5 রান নিচ্ছিলেন তারা। মোহাম্মদ সিরাজ 4 ওভারে একাই 28 রান দেন, জাসপ্রীত বুমরা 4 ওভারে দেন 12 রান। তারা কোনো উইকেট পাননি। তবে ইংল্যান্ডের দুই ওপেনার ম্যাচের রাশ নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করেছিলেন, সেই সময় ভারতের অধিনায়ক স্পিনারদের হাতে বল তুলে দেয়, খেলা বদলে যায় তখনই। ইংল্যান্ডের প্রথম উইকেটটি নেন রবিচন্দ্রন অশ্বিন। তার স্পিন বুঝতে না পেরে এলবিডব্লিউ হয়ে যান ডাকেট। বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি 3 নম্বরে নামা অলি পোপো। পরের ওভারেই অশ্বিন তুলে নেয় অন্য এক ওপেনার ক্রলিকে। 55 রানে কোনো উইকেট না হারানো ইংল্যান্ড হঠাৎ 60 রানে 3 উইকেট হারিয়ে ফেলে। প্রথম সেশনে ইংল্যান্ডে 3 উইকেট পড়েছিল, দ্বিতীয় সেশনে রবিচন্দ্রন অশ্বিনরা তুলে নিয়েছেন আরও 5টি উইকেট। 8 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় ইংল্যান্ড। তার মধ্যে লড়লেন বেন স্টোক। ইংরেজ অধিনায়ক 70 রান করেন, তার উইকেট নেন জাসপ্রীত বুমরা। ভারতের মাটিতে স্পিন খেলতে ব্যর্থ ইংল্যান্ড। স্টোক ছাড়া আর কোনো ব্যাটসম্যানই বড় রান করতে পারেননি। ভারতের হয়ে 3টি করে উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন, 2টি করে উইকেট নিয়েছেন জাসপ্রীত বুমরা এবং আকসার প্যাটেল। তৃতীয় সেশনে দ্রুত ইংল্যান্ড রান তোলার চেষ্টা করে, হাতে উইকেট না থাকায় বড় শট খেলছিলেন স্টোকসি, কিন্তু তৃতীয় সেশনে খুব বেশি রান করার আগেই ইংল্যান্ডের শেষ 2 উইকেট তুলে নেয় ভারত। দিনের শেষে ইংল্যান্ডের থেকে 127 রান পিছিয়ে যশস্বীরা। ইংল্যান্ডের আগ্রাসী ক্রিকেটকে বাজবল বলা হচ্ছিল, কিন্তু দিনের শেষে দেখা গেল ভারতই অনেক বেশি আগ্রাসী ব্যাট করলো। এমন অবস্থায় প্রথম টেস্টে বেশ চাপে ইংল্যান্ড, দ্বিতীয় দিনে কি স্টোকরা ম্যাচে ফিরতে পারবেন সেই দিকে নজর থাকবে সমর্থকদের। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় জসপাল তার 100 কাল কমপ্লিট করতে পারবে কিনা? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।